আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে হয়তো বা সবাই ভালো আছেন। তো আজকে এই যে ডুমুর রান্না করবে আমার আম্মু। আগে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছে, হালকা বাদামি করে নিচ্ছে। এরপরে একে একে সব মশলা যখন দিবে, আবার পেঁয়াজ হালকা বাদামি রং হয়ে গেছে। এখন আমার আম্মু আদা রসুন, জিরা বাটা, শুকনো ঝাল বাটা, অল্প পরিমাণের গুঁড়া দিয়ে দিল। ধনিয়ার গুঁড়া, এবার হালকা একটু পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, এই যে একটু পানি দিয়ে নিল। পানি দিয়ে এবার মশলাটা কিছু সময় কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই যে মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আম্মু ডুমুর দিয়ে দেবে, ডুমুর আর আলু। আপনারা এই ডুমুরে কে কী নামে জানেন কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় ডুমুর বলে। ডুমুর কষিয়ে নিচ্ছি, কষিয়ে এর ভেতর মুরগির ঠ্যাং, পাখনা, চামড়া দিয়ে রান্না হবে, দেখতে থাকুন। এই তো এখন আম্মু কষানোর পানি দিয়ে দেবে। এই যে কষানোর পানি দিয়ে দিল। এটা প্রায় গরুর মাংসের মতো জাল লাগে, এর জন্য কষানো পানি একটু বেশি করে দিল। এখন ঢেকে দেওয়া হবে।
এখন এর মধ্যে চামড়া, ঠ্যাং, পাখনা দিয়ে কষানো হবে। এই যে আম্মু দিয়ে দিল। দিয়ে সুন্দর করে কষিয়ে নেবে।